হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এটা হচ্ছে Digha পার্ট 3 ভিডিও। আর আজকে আমরা যাচ্ছি মোহনার উদ্দেশ্যে। সো ঘুরতে গেলে সবসময় 10 জনের বেশি যাওয়া উচিত, তাহলে অনেক বেনিফিট পাওয়া যায়। হোটেলের নিচ থেকে আমরা প্রাইভেট গাড়ি পেয়ে গেলাম 20 টাকা মাথা পিছুর বিনিময়ে। আমরা যদি 3 জন বা 4 জন থাকতাম তাহলে আমাদের টোটোয় আসতে হতো।
এটা হচ্ছে মোহনার কাছাকাছি এরিয়া, আর আমরা নামলাম এখন টোটো স্ট্যান্ডে। এখানে যে অটো স্ট্যান্ড আছে সামনে, এই গাড়িতে করে এসেছিলাম। আর এখান থেকে ঠিক এই কোণে যে রাস্তাটা যাচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি ডান হাত সাইডে, ওইখানে হচ্ছে মাছের বাজার। তারপর ওখান দিয়ে ঘুরে আমরা মোহনার দিকে যাবো। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, ও ভাই বৃষ্টি আর তুমি আমি, ও মাই গড টুরুলা, এই বাবু। এটা হচ্ছে মাছের বাজারের দিকে রাস্তা, আর এখানে আছে মোহনার রাস্তা। ওখান থেকে ঘুরে আমরা ওইদিকে বাইরে বেরোবো, তাই তো? তাই তো। আহা গো, এ কেমন ভালোবাসা, বর ভিজছে বউ ছাতার নিচে, অসাধারণ। এই কোথেকে ছাতে চলে এলো রে? ব্ল্যাক ম্যাজিক, মানে ব্ল্যাকমেল।
যারা কিন্তু মাছ প্রেমিক তারা কিন্তু অতি অবশ্যই দিঘা মোহনা ভিজিট করবে। এটার মতো সুন্দর মাছের বাজার আর হয় না।
অনেক বড় মাছের বাজার, বিশাল বিশাল, অসাধারণ, ভাল লাগছে, এক্সাইটমেন্ট। দেখি কি কি মাছ আছে এখানে।
আগে থেকেই জানিয়ে রাখি, এটা কিন্তু মাছের বাজার চোখের দেখা দেখার জন্য। এখান থেকে আপনারা কিছু কিনতে পারবেন না, কারণ এটা হোলসেলার মার্কেট। এখান থেকে খালি হোলসেলাররাই কিনতে পারে। আমার এটা লাইফে ফার্স্ট টাইম Digha র মোহনা, তাই আমার জন্য এটা নতুন। সো নতুন জায়গা ঘুরে দেখতে আমার বেশ ভালোই লাগে, তাই ভাবলাম আপনাদেরকে ওই বাজারটা ঘুরিয়ে দেখিয়ে নিই।
এখানে অ্যাকচুয়ালি মাছের নিলামি চলছে, আর এখানে ওজন করে সব যারা ওনার, মানে মাছে যারা যারা কিনছেন তাদের নামে ডেলিভারি করা হচ্ছে। কি অসাধারণ একটা সিন।
এদের বলার স্পিডটাও জাস্ট অসাধারণ। যাক, ফাইনালি মৌজি আমার সাথে হাসি মুখটা নিয়ে ঘুরতে পারছে, এটাই আমার কাছে অনেক। বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে ওর একটু শরীরটা খারাপ, ও আমাকে কিছু না জানিয়ে জোর জবরদস্তি এসেছে যাতে ট্রিপ না ক্যান্সেল হয়। বাট এখানে আসার পর যেটা দেখি ওর শরীর অনেকটাই খারাপ হয়ে গেছে। তাই সঙ্গে সঙ্গে আমি আমার মাকে আর আমার শাশুড়ি মাকে কল করি, ওনাদের গাইডেন্সেই তৎপরতার সাথে আমরা স্টেপ নিই, তাই ও একদিনেই সুস্থ হয়ে উঠেছে। আমি খুবই আনন্দিত। সো গাইস, একটাই কথা বলবো, শরীর ঠিক না থাকলে কোনোদিনও ঘুরতে বেরিও না, কারণ তোমাদের নিজেরও আর যারা তোমাদের সাথে ঘুরতে যাচ্ছে তাদেরও পুরো ঘোড়াটা মাটি হয়ে যাবে।
চারিদিকে কিন্তু মাছের হোলসেলারে ভর্তি, অ্যাকচুয়ালি সব নিলামি চলছে কন্টিনিউয়াসলি। বৃষ্টি পড়ছে, বৃষ্টির ওয়েদারে আমি বোধহয় ফার্স্ট টাইম দেখালাম, জানি না।
সো বন্ধুরা, এবার তোমাদের দেখাবো যে এক্স্যাক্ট তোমরা কোথা থেকে কম দামে ভালো মাছ কিনতে পারো। যদি তোমাদের সামুদ্রিক মাছ খাওয়ার ইচ্ছা থাকে তাজা, উদয়পুরে গিয়ে কাঁকড়া খাওয়ার ইচ্ছা থাকে তাজা, তাহলে একটু সকাল বা ভোরের দিকে উঠে দিঘা মোহনা বেরিয়ে যাও।
বা।
ওখান থেকে ফ্রেশ তাজা কোয়ালিটির মাছ কিনে তোমরা উদয়পুরে তাঁবুর নিচে যে ছোট ছোট মাছের দোকানগুলো আছে।